2026 বিশ্বকাপ জিততে নেইমারকে ঘিরে পরিকল্পনা সাজাচ্ছে আনচেলত্তি। আনচেলত্তি ফাঁস করল তার মাস্টার প্ল্যান। দর্শক, আপনারা কি নেইমারকে 2026 বিশ্বকাপে ব্রাজিল দলে দেখতে চান? তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নেয়ার পর থেকে এখন পর্যন্ত নেইমার জুনিয়রকে নিয়ে দল সাজাতে পারেননি ব্রাজিলের নতুন Italian mastermind coach Carlo Ancelotti. দীর্ঘদিন দলের বাইরে আছেন নেইমার। ইনজুরির কারণে প্রায় 1.5 বছরেরও বেশি সময় ধরে জাতীয় দলের সঙ্গে যোগ দিতে পারেননি ব্রাজিলিয়ান এই পোস্টার বয়। নেইমারকে ছাড়াই ব্রাজিল খেলছে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো। এছাড়াও আনচেলত্তির অধীনে সেলেসাওরা খেলেছে 2 ম্যাচ। দীর্ঘদিন না পাওয়া নেইমারকে নিয়ে এখন তৈরি হয়েছে শঙ্কা। সকলের মনে প্রশ্ন জেগেছে, 2026 বিশ্বকাপে ব্রাজিল দলের সঙ্গে আদৌ কি দেখা যাবে কিনা নেইমারকে। এমন প্রশ্নের হারহামেশাই মুখোমুখি হচ্ছেন কোচ আনচেলত্তি। তবে নেইমারকে নিয়ে স্পষ্ট বক্তব্য দিলেন এই কোচ। জানিয়ে দিলেন, নেইমারকে নিয়েই সাজানো হবে 2026 বিশ্বকাপের মাস্টার প্ল্যান। নেইমার প্রসঙ্গে প্রশ্নের মুখোমুখি হয়ে আনচেলত্তি বলেন, বিশ্বকাপে আমাদের দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড় হতে চলেছে নেইমার। ওকে ভালো করে প্রস্তুতি নিতে হবে, সে সময়ও ওর হাতে রয়েছে। ভালো করে প্রস্তুতি নেওয়ার ব্যাপারে আমার সঙ্গে নেইমারের কথাও হয়েছে। আমরা বিশ্বাস করি নেইমার বিশ্বকাপে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতাকে নিয়েই 2026 বিশ্বকাপ খেলবে ব্রাজিল দল, একথাই সাফ জানিয়ে দিয়েছেন কোচ Carlo Ancelotti. Shakkhor থেকে সাদবিন ইসলাম।